আমাদের এই সুসজ্জিত র্যালি কিন্তু আস্তে আস্তে জ্যাকসন গেট হয়ে অগ্রসর হচ্ছে। আপনারা জানেন, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বহু মানুষ।
সামনে রেখে ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজকের এই শোভাযাত্রা এবং এই শোভাযাত্রায় ত্রিপুরা রাজ্যের যতগুলো আমাদের বিভিন্ন ক্রীড়া অ্যাসোসিয়েশন রয়েছে সকলেই এখানে উপস্থিত রয়েছেন এবং আমাদের ত্রিপুরা রাজ্যে যে অলিম্পিক অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশনের মাননীয় সভানেত্রী তথা পদ্মশ্রী দীপা কর্মকার মহোদয়া উপস্থিত রয়েছেন এবং মাননীয় সচিব উপস্থিত থাকতে পারেননি, উনি একটা বিশেষ ওনার পারিবারিক কারণে উনি আসেননি। এবং রয়েছেন আমাদের অলিম্পিক অ্যাসোসিয়েশনের অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান রতন সাহা মহোদয়, রয়েছেন স্পোর্টস কাউন্সিলের সচিব মাননীয় সুকান্ত ঘোষ সহ অন্যান্য আমাদের অধিকর্তা সহ অন্যান্য যারা উপস্থিত হয়েছে সকলের কাছে একটাই আহ্বান থাকবে, আমরা আমাদের এই ক্রীড়াকে অর্থাৎ আমাদের খেলাধুলাকে যেন আরও শক্তিশালী করতে পারি, আরও আমাদের মধ্যে একটা মেলবন্ধন তৈরি হয়, আমাদের মধ্যে একাত্মতা তৈরি হয়, আমাদের যে অ্যাসোসিয়েশনগুলো রয়েছে সেগুলোকে যেন আমরা একত্রিত করে আমরা আমাদের ছেলেমেয়ের যারা খেলোয়াড়রা রয়েছে তাদেরকে অলিম্পিক পর্যন্ত পৌঁছাতে পারি, তার জন্য আমরা এই বিশেষ দিনে যেন আমরা সংকল্প নিই। দেখুন, আমরা পুরো বছর আমাদের ছেলেমেয়েরা মাঠে থাকেন, পরিশ্রম করে তারা প্রয়াস করে যে তাদের জীবনে তারা একটা ভালো জায়গায় যাবে, কিন্তু তার মাধ্যমটা হলো আমাদের এই অ্যাসোসিয়েশনগুলো, অর্থাৎ আমাদের যে ফেডারেশন অ্যাসোসিয়েশনগুলো রয়েছে তাদের মাধ্যমে আমাদের সেই লক্ষ্যে পৌঁছানো। আমরা যারা রয়েছে নেতৃত্বে, আমাদের মধ্যে যদি মেলবন্ধন থাকে, আমাদের মধ্যে যদি ইউনিটি থাকে, আমরা যদি সকলে মিলে আমাদের সকলকে একত্রিত করে আমরা কাজ করতে পারি, তাহলে আমাদের ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করতে পারবে। আমাদের মঞ্চে রয়েছেন দীপা কর্মকার, আমাদের সামনে অলিম্পিয়াড রয়েছে। আমরা চাই দীপা কর্মকারের মতো আজকে যারা এখানে রাস্তায় এসছে, যারা ছোট ছোট ছেলেমেয়েরা, তাদের মধ্যে থেকেও এই ধরনের আরো অনেক দীপা কর্মকার বেরিয়ে আসবে। আমরা আরো এই ধরনের ভালো খেলোয়াড় দেখবো আগামীতে যখন অলিম্পিক হবে, সেখানে আমরা আরো অনেককে সেই মঞ্চে আমরা দেখতে চাই। এই প্রত্যাশা নিয়ে আজকে শুভ যাত্রা হোক, এই প্রত্যাশা নিয়ে আমাদের আজকের এই র্যালি সফল হোক। সবাইকে আবারও শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন। ইন্টারন্যাশনাল অলিম্পিক ডে, তাকে উদযাপন উপলক্ষে আমাদের খেলোয়াড়রা যারা রয়েছে এবং অলিম্পিক অ্যাসোসিয়েশনের যারা রয়েছেন সকলে মিলে আর শোভাযাত্রায় বেরিয়েছি আমরা। এবং এটা আমি বলবো যে আমাদের রাজ্যের খেলোয়াড় যারা রয়েছে তাদের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ, তাদের মধ্যে একটা সুসম্পর্ক জাগিয়ে তোলা। পুরো বছর ওনারা খেলাধুলা নিয়ে কাজ করেন। আজকের এই সেলিব্রেশনটা সকলের জন্য এবং আরও যেন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হতে পারি যে আমাদের রাজ্যের খেলাধুলাকে আমরা এগিয়ে নিয়ে যাব। আজকের এই শুভ দিনে সবার কাছে একটাই অনুরোধ থাকবে, আমাদের ছেলে মেয়েদেরকে উৎসাহিত করা এবং আমাদের রাজ্য থেকে অলিম্পিকে যেন আমরা আরও ছেলে মেয়েদেরকে পাঠাতে পারি, তার জন্য আমরা সংকল্প নিয়ে কাজ করব।
অলিম্পিক
না, না, এরকম কোনো ব্যক্তি কিছু নয়। দেখুন, এগুলো তো একটা আহ, সাংগঠনিক বিষয়, আর বিভিন্ন সময় এই আহ, বিভিন্ন জনের কাছে থাকতে পারে। যেগুলো পদ্ধতি রয়েছে, পদ্ধতিগতভাবে এটা পরিবর্তন হয়েছে, এটা স্বাভাবিক। একটা সংগঠন আগে চালাতেন, এখন আবার আমাদের আহ, যেটা রাষ্ট্রীয় আমাদের অলিম্পিক অ্যাসোসিয়েশন রয়েছে, তাদের নির্দেশ ক্রমে, তাদের আহ, যে পদ্ধতি, নির্বাচন পদ্ধতিক্রমে এটা দ- বদলে বদলে নতুন টিমের কাছে এসছে। আমরা নতুন টিমের কাছে প্রত্যাশা করব, তারাও যেন ভালো পরিচালনা করেন, তারাও যেন ভালো আহ, নেতৃত্ব দিতে পারেন এবং ভালো খেলোয়াড় নির্মাণ করতে পারেন।